তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই?
They took the hits now.
আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি বেশি ভালো আছেন। তো আপনার জন্য একটা নিউ কালেকশন একাউন্ট নিয়ে চলে আসলাম। এখানে কিন্তু অস্থির একটা অ্যানিমেশনের সাথে এন্ট্রি নিল। অ্যাকাউন্টটার লেভেল পেয়ে যাচ্ছেন আপনারা কিন্তু 78 লেভেল, ঠিক আছে? এটা 78 লেভেলের একটা হাই লেভেলের একটা অ্যাকাউন্ট নিয়ে চলে এলাম। অ্যান্ড অ্যাকাউন্টটা কিন্তু আপনারা প্রাইম লেভেল 5-এ পেয়ে যাচ্ছেন। তো আমরা আর বেশি কথা না বলে অ্যাকাউন্টটার গান কালেকশন রিভিউ ভিডিও শুরু করি। তো এখানে ফার্স্টে M4A1 পেয়ে যাচ্ছেন, লেজেন্ডারি M4A1, ঠিক আছে? এখানে কিন্তু ইভো একে পেয়ে যাচ্ছেন 4 লেভেল করা, লেজেন্ডারি স্কার পেয়ে যাচ্ছেন আপনারা। এখানে কিন্তু গোরোজা পেয়ে যাচ্ছেন legendary plus double rate of fire, FAMAS পেয়ে যাচ্ছেন, এক্সএমআইট পেয়ে যাচ্ছেন, N94 পেয়ে যাচ্ছেন, প্লাজমা পেয়ে যাচ্ছেন, অক্স পেয়ে যাচ্ছেন, প্যারাফেল লেজেন্ডারি স্কিন পেয়ে যাচ্ছেন, কিংফিশারের স্কিন পেয়ে যাচ্ছেন, এই যে এটার স্কিন পেয়ে যাচ্ছেন G36। তারপরে আপনার M14 skin পেয়ে যাচ্ছেন, এসকেএস এর স্কিন পেয়ে যাচ্ছেন, ড্রাগন আপের লেজেন্ডারি স্কিন পেয়ে যাচ্ছেন, উডপেকারের লেজেন্ডারি স্কিন। তারপরে AC80 skin পেয়ে যাচ্ছেন, এখানে মেশিন গানের স্কিন পেয়ে যাচ্ছেন, M60 skin পেয়ে যাচ্ছেন, এই যে এটার স্কিন পেয়ে যাচ্ছেন। ইউএমপির লেজেন্ডারি স্কিন পেয়ে যাচ্ছেন আপনারা, MP5 এর ইভো স্কিন পেয়ে যাচ্ছেন 3 লেভেল করা, বিএসআই এর স্কিন পেয়ে যাচ্ছেন, কোবরা M50 আপনারা কিন্তু 6 লেভেল করা পেয়ে যাচ্ছেন। এন্ড এখানে কিন্তু আপনারা কোবরা M50টাতে আপনারা টোকেন পেয়ে যাচ্ছেন 103টা, আর ইউনিভার্সাল টোকেন মিলিয়ে সব মিলিয়ে কিন্তু আপনারা এখানে আপনার 125টার মতন কিন্তু টোকেন পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? আর P90 skin পেয়ে যাচ্ছেন, থমথমাসের এখানে ইনকিউবেটর স্কিন টপটা আছে, প্লাস এখানে কিন্তু ইভো স্কিন 3 লেভেল করা, অ্যান্ড ভিক্টোরিয়ার স্কিন পেয়ে যাচ্ছেন, ম্যাকটাইনের স্কিন পেয়ে যাচ্ছেন, এই যে এটার স্কিন পেয়ে যাচ্ছেন, মানে M10 এর স্কিন পেয়ে যাচ্ছেন ইভো 4 লেভেল করা, প্লাস ইভো এই যে 2.0 পেয়ে যাচ্ছেন 3 লেভেল করা, এখানে S12 skin পেয়ে যাচ্ছেন, M887 এর 4 লেভেল করা ইভো স্কিন পেয়ে যাচ্ছেন, ম্যাক্স 7 এর স্কিন পেয়ে যাচ্ছেন, এই যে চার্জার বুস্টারের স্কিন পেয়ে যাচ্ছেন, তারপরে ট্রোগনের স্কিন পেয়ে যাচ্ছেন, M590 skin পেয়ে যাচ্ছেন, AWM এর স্কিন পেয়ে যাচ্ছেন, কার 98 পেয়ে যাচ্ছেন লেজেন্ডারি, অ্যান্ড M82P, এই যে এটা যে এম, ঠিক আছে? এইখানে আপনারা এই স্নাইপারের স্কিনটা পেয়ে যাচ্ছেন, এই যে এটা পেয়ে যাচ্ছেন। তারপরে আপনারা পিস্তল টিস্তল আদার যেগুলো টুকিটাকি আছে, ঠিক আছে, পেয়ে যাচ্ছেন। আর মেনলি গাইস অ্যাকাউন্টটা কিন্তু 78 লেভেল, একটা হাই লেভেল অ্যাকাউন্ট, ঠিক আছে? হাই লেভেল অ্যাকাউন্ট তেমন পাওয়া যায় না সচরাচর, খুব কমই আসে আমাদের হাতে। দুই দুইটা ফিস্টের স্কিন আছে এখানে, আপনারা কিন্তু 24-26টা গ্লোয়ালের স্কিন পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? টাইনা টাইনা দেখাই তাহলে ভিডিওটা একটু লং কম হবে। তো আপনারা অ্যাকাউন্টের গান কালেকশন তো দেখলেনই, যা আছে আমি আবারও আপনাদেরকে দেখিয়ে দিই, ঠিক আছে? অ্যাকাউন্টের গান কালেকশন তো আপনারা দেখলেনই। তো আমরা আর বেশি কথা না বলে অ্যাকাউন্টের ড্রেস আপ কালেকশন দেখি। এখানে ফার্স্টে কিন্তু আপনারা অনেক বুয়া পাসের বান্ডেল, রিলেট পাসের বান্ডেল, ইভেন্টের বান্ডেল কিন্তু দেখতে পাবেন, ঠিক আছে? তো এইগুলো বাদ দিয়ে আমরা চলে যাই। এখানে কিন্তু আপনার 172টার মতন চুলের কালেকশন আছে, আমি টেনে টেনে দেখাই, তাতে আমার ভিডিওটা একটু লং কম হবে।
এখানে কিন্তু মাস্ক পেয়ে যাচ্ছেন আপনারা অস্থির অস্থির, ঠিক আছে। এগুলো এখানে কিন্তু আপনারা 111টার মতো মাস্কের স্কিন পেয়ে যাচ্ছেন। আমি টেনে টেনে দেখাচ্ছি আপনাদের। এখানে চোখের যে অ্যানিমেশন, এগুলো কিন্তু আপনার 55টার মতো চোখের অ্যানিমেশন পেয়ে যাচ্ছেন। বান্ডেল কালেকশন আইলে এখানে একটা রিয়ার বান্ডেল আছে, রিয়ার রিয়ার বান্ডেল কিন্তু আপনারা অ্যাকাউন্টটাতে পেয়ে যাচ্ছেন। জোটার বান্ডেল সহ আদার্স যা কিছু আছে আমি আপনার টেনে টেনে দেখাচ্ছি, আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখলে অবশ্যই দেখতে পাবেন যে আইডিতে কি আছে কি না আছে, ঠিক আছে। আর অ্যাকাউন্টের প্রাইসটা আমি ভিডিওটার লাস্টে বলতেছি, কারণ আমরা সবসময় অ্যাকাউন্টের প্রাইসগুলো কিন্তু ভিডিওর লাস্টে বলি। অ্যান্ড 78 level high level account price cobra 6 level করা পেয়ে যাচ্ছেন অ্যাকাউন্টটাতে। এখানে কিন্তু প্যান্ট পেয়ে যাচ্ছেন 200 প্লাস, লাভ প্যান্ট না আদার্স টুকটাক ভালো ভালো প্যান্ট কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। আমি আপনার টেনে টেনে দেখাই, ঠিক আছে। এখানে কিন্তু কোবরা 6 লেভেল অ্যান্ড 78 level plus dress up collection 350-র মতন। এখানে কিন্তু জুতার বান্ডেল পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু এই যে সাদা কেসটা পেয়ে যাচ্ছেন, এই যে জুতা পেয়ে যাচ্ছেন। আমি আপনার টেনে টেনে দেখাই, জুতার কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা 170টার মতন, ঠিক আছে। এখানে কিন্তু ইমোট পেয়ে যাচ্ছেন 55টা, আস্তে আস্তে রিয়ার রিয়ার ইমোটগুলা। এখানে কিন্তু প্রপোজ ইমোট পেয়ে যাচ্ছেন, বয়া ইমোট পেয়ে যাচ্ছেন, লল ইমোট তো আছেই, যেহেতু এটা একটা ওল্ড অ্যাকাউন্ট। 78 লেভেল। আমি আপনার টেনে টেনে দেখাই, হাই ইমোট আছে, এই যে একটা অস্থির একটা অ্যানিমেশনও কিন্তু আইডিতে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তারপরে ব্যাগের স্কিন, তারপরে যে লাভার যে অ্যানিমেশন, এখানে প্লেনের থেকে লাভার, এগুলো কিন্তু আদার্স আপনারা পেয়ে যাচ্ছেন। অস্থির কিন্তু একটা গাড়ির স্কিনটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তো এখানে কিন্তু আফটার ব্যানার ট্যানার টুকটাকি যা আছে আছে, ঠিক আছে। নেম কার্ড পেয়েছেন তিনটা। তো গাইস অ্যাকাউন্টের কালেকশন তো আপনারা দেখলেনই। তো এই অ্যাকাউন্টের প্রাইস অনলি ফিক্স 4000 টাকা। অ্যাকাউন্টে নিতে চাইলে আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখলে ইউটিউবের এই ভিডিওটা ডিসক্রিপশন বক্সে অ্যান্ড এই আমার চ্যানেলের হোম পেজে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাবেন। তো আমাদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা অ্যাকাউন্টটা বাই করতে পারেন। আমরা কিন্তু 100% ট্রাস্টেড ভাবে লেনদেন করে থাকি আর full fresh Gmail account sell করে থাকি। তো আল্লাহ হাফেজ গাইস, দেখা হবে অন্য কোনো নেক্সট ভিডিওতে।